একদিন শহরের এক কোণে বসে কয়েকজন হিংসুটে পণ্ডিত গভীর ষড়যন্ত্রে লিপ্ত হল। তারা কেউই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খ্যাতি সহজে মেনে নিতে পারছিল না। সর্বত্র তার জ্ঞান, প্রজ্ঞা ও বিচক্ষণতার প্রশংসা তাদের অন্তরে হিংসার আগুন জ্বালিয়ে দিচ্ছিল। তারা মনে মনে ভাবছিল, এই মানুষটির এত খ্যাতির পিছনে কি সত্যি কোনো ভিত্তি আছে, নাকি সবই লোকদের বানানো গল্প? অবশেষে তাদের মধ্যে একজন একটি কুপরিকল্পনা তৈরি করল। সে বলল, আজই হযরত আলীর জ্ঞান প্রজ্ঞার পরীক্ষা নেওয়া হবে। সবাই তখন বলল, কিভাবে? তখন লোকটি বলল, আমরা নিজেরাই প্রশ্ন করব আর উত্তর শুনব সরাসরি তার মুখ থেকে। যদি তিনি প্রতিটি প্রশ্নের সন্তুষ্টজনক জবাব দিতে পারে, তবেই তাকে পণ্ডিত হিসেবে মেনে নেওয়া যাবে। আর যদি তিনি ব্যর্থ হন, তাহলে প্রমাণ হয়ে যাবে তার এই খ্যাতি শুধুমাত্র গুজব, এক প্রকার ভণ্ডামি। তখন সবাই তার সিদ্ধান্ত মেনে নিল। পরিকল্পনা অনুসারে 10 জন শীর্ষস্থানীয় পণ্ডিত একটি দমভরা দৃঢ়তা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উপস্থিত হল। তাদের দলনেতা সামনে, বাকিরা তার পিছনে এক নীরবতায় দাঁড়িয়ে আছে। দরবারে যেন হঠাৎ এক চেপে বসা স্তব্ধতা নেমে এলো, শুধু বাতাসের ধ্বনি আর হৃদয়ের নীরব স্পন্দন। সবাই অপেক্ষা করছে কে প্রথম কথা বলবে। অবশেষে দলনেতাই সেই নীরবতা ভেঙে মুখ খুলল। তার কণ্ঠে ছিল এক ধরনের কৃত্রিম শ্রদ্ধা আর চোখে মুখে আত্মবিশ্বাসের ছায়া। সে বলল, আমিরুল মুমিনিন, আমরা শুনেছি আপনি এই যুগের একজন অনন্য পণ্ডিত। জ্ঞান, প্রজ্ঞা ও চিন্তার অসাধারণ ক্ষমতা আপনার মধ্যে বিরাজমান। এই কারণেই বহু পথ পেরিয়ে বহু কষ্ট স্বীকার করে আমরা এসেছি আপনার দরবারে। আমাদের হৃদয়ে বহু প্রশ্ন জমে আছে, জটিল আর কৌতূহল ভরা। আমরা বিশ্বাস করি আপনার প্রজ্ঞাময় বাণীতে আমাদের অন্তরের তৃষ্ণা মিটবে, আমাদের চিন্তার আকাশ উন্মুক্ত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চিরচেনা শান্ত ও দৃঢ় ভঙ্গিতে উত্তর দিলেন, মুখে বিনয়ের হাসি, কণ্ঠে স্নিগ্ধতা। তিনি বললেন, আমি নিজেকে কোনো মহাপণ্ডিত বলে মনে করি না। আমি কেবল জ্ঞান অনুসন্ধানের একজন সাধারণ পথিক। তবে তোমরা যদি কিছু জানতে চাও, যদি সত্যকে জানতে আগ্রহী হও, তাহলে প্রশ্ন করো। আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তার কণ্ঠে ছিল না কোনো অহংকার, বরং ছিল এক অনন্য আস্থার তৃপ্তি, যা সব সন্দেহকেই নীরবে চ্যালেঞ্জ জানায়। দরবারের নিঃশব্দ থমথমে পরিবেশ। প্রথমবারের মতো একজন হাত তুলে সম্মতির আভাস দিল।
মাথা নিচু করে নম্র সুরে বলল, আমিরুল মুমিনিন, অনুমতি পেলে আপনাকে একটি প্রশ্ন করতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন বললেন, এ সামান্য ব্যাপারে অনুমতির কি বা প্রয়োজন? জিজ্ঞাসা করো, কি জানতে চাও? সেই ব্যক্তি সম্মান ভরে উত্তর দিল, আমাদের প্রশ্ন হল সম্পদ এবং জ্ঞান, এই দুইটির মধ্যে কোনটি উত্তম এবং কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন শান্ত চিত্রে মাথা নাড়ালেন, বললেন, ও আচ্ছা, এই বিষয়ে জানতে চাও, তাহলে শোনো। তিনি কথা শেষ করতে পারেননি, মাঝপথেই দলনেতা তার কথা থামিয়ে দিয়ে বলল, জনাব, শুধু একটি উত্তর দিলেই হবে না, আমরা এখানে একসাথে 10 জন এসেছি, সুতরাং প্রত্যেকের জন্য আলাদা আলাদা জবাব দিতে হবে। এই একটি প্রশ্নের উত্তর আপনাকে 10টি ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দিতে হবে। তার কণ্ঠে ছিল অভ্যন্তরীণ হাসি, যেন মনে মনে ভাবছে এবার হয়তো তাকে আটকানো যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন কিছুক্ষণ নীরব হয়ে রইলেন, চোখ বুজলেন, মনে মনে ভাবলেন, একটি প্রশ্নের 10টি ভিন্ন ভিন্ন উত্তর চাওয়া হচ্ছে কেন? এ কি আমার কৌতূহল, নাকি এই চাহিদার আড়ালে লুকিয়ে আছে কোনো পরীক্ষা, কোনো গোপন বিদ্বেষ? তবে যাই হোক, প্রশ্ন যেহেতু করেছে তাই উত্তর দেওয়া এটাই একজন প্রকৃত জ্ঞানীর ধর্ম। চোখ মেলে তিনি গম্ভীর ও দৃঢ় কণ্ঠে বললেন, ঠিক আছে, আমি 10 জনের জন্য 10টি জবাবই দিচ্ছি, তোমরা সকলে মনোযোগ দিয়ে শোনো। দরবার জুড়ে তখন নীরবতা, সবাই যেন নিঃশ্বাস বন্ধ করে বসে আছে, কেউ সরে না, কেউ লড়ে না, শুধু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখের দিকে তাকিয়ে আছে বিস্মৃত নয়নে। আলো আধারিতে যেন তার মুখমণ্ডল জ্বলজ্বল করছে প্রজ্ঞার আলোয়। তিনি আস্তে আস্তে নিজের আসনে একটু সোজা হয়ে বসলেন, হাতের ভঙ্গিতে ইঙ্গিত করলেন শুরু হচ্ছে তার উত্তর। তারপর তিনি ধীরে ধীরে গম্ভীর কণ্ঠে বললেন, জ্ঞান অনেক কারণেই ধন সম্পদের চেয়ে শ্রেষ্ঠ। তোমরা 10 জন, তাই আমি বলছি জ্ঞান শ্রেষ্ঠ হওয়ার 10টি কারণ। মনোযোগ দিয়ে শোনো আর অন্তরে ধারণ করো। দরবার যেন থেমে গেল, বাতাসও থমকে আছে, আর মুহূর্তের মধ্যে শুরু হতে চলেছে এমন এক বাণী প্রবাহ যা ইতিহাসে চিরকাল স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। ১. জগতের শ্রেষ্ঠ মহাপুরুষ হচ্ছেন নবী ও রাসূলগণ। তাদের দৃষ্টিভঙ্গি, চিন্তা ও কর্মপদ্ধতি মানবজাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ। আর যারা সত্যিকার অর্থে মহামনষী, তাদের কাছে যা শ্রেষ্ঠ তা নিঃসন্দেহে বাস্তবেই শ্রেষ্ঠ। নবী রাসূলগণ জোর দিয়েছেন জ্ঞান অর্জনের উপর, কারণ জ্ঞানই মানুষকে উন্নতির পথে নিয়ে যায়, সত্য ন্যায়ের পথে পরিচালিত করে। অন্যদিকে সম্পদের মোহে বিভোর ছিল ফেরাউন, নমরুদের মতো ধ্বংসপ্রাপ্ত চরিত্ররা। তারা মৃত্যুর পূর্ব পর্যন্ত ধন সম্পদের গর্বে আত্মমগ্ন ছিল। এ কারণেই বলা যায়, সম্পদের চেয়ে বিদ্যা অনেক অনেক শ্রেষ্ঠ। বিদ্যা মানুষকে করে সত্যনিষ্ঠ, উদার ও মহৎ, আর সম্পদের মোহ মানুষকে করে গর্বিত, বিভ্রান্ত ও অন্ধ। 2, সম্পদকে পাহারা দিয়ে রাখতে হয়, কিন্তু জ্ঞানকে নয়। ধন সম্পদে চোরের ভয় থাকে, লুটপাটের আশঙ্কা থাকে, তাকে রক্ষা করতে প্রহরী লাগে, শক্তি লাগে। কিন্তু জ্ঞান এমন এক সম্পদ যাকে পাহারা দিতে হয় না, বরং জ্ঞানই পাহারা দেয় তার অধিকারীকে। আল্লাহ চাইলে এই জ্ঞানই মানুষকে নানাবিধ বিপদ, আপদ, ধ্বংস ও বিভ্রান্তি থেকে রক্ষা করতে পারে। তাই নিঃসন্দেহে বলা যায়, জ্ঞানই সত্যিকারের শ্রেষ্ঠ সম্পদ, যা মানুষকে সম্মানিত করে, সুরক্ষিত করে এবং আলোকিত করে। 3, সম্পদ অনেক সময় মানুষের মাঝে হিংসা, বিদ্বেষ ও বিভেদের আগুন জ্বালিয়ে দেয়। সেই কারণে ভাই হয়ে ওঠে শত্রু, বন্ধুত্ব রূপ নেয় প্রতিযোগিতায়, সম্পদের মোহে সম্পর্কগুলো ভেঙে পড়ে, হৃদয়ে জন্ম নেয় অহংকার ও সংকীর্ণতা। অন্যদিকে জ্ঞান মানুষকে নিয়ে আসে এক বন্ধন সূত্রে। জ্ঞান সৃষ্টি করে ভ্রাতৃত্ববোধ, সহনশীলতা আর অকৃত্রিম বন্ধুত্ব। জ্ঞানী মানুষ অন্যকে সম্মান করে, উপলব্ধি করে মানবতার আসল মূল্য। এই কারণেই বলা যায়, উত্তম হচ্ছে জ্ঞান, সম্পদ নয়। 4, জ্ঞান এমন এক সম্পদ যা বিলালে কমে না, বরং বাড়ে। যত বেশি ছড়িয়ে দেওয়া যায় ততই তা প্রসারিত হয়, দীপ্ত ছড়ায় চারদিকে। কিন্তু সম্পদ বন্টন করলেই কমে যায়, ফুরিয়ে যায় এক সময়। তাই নির্দ্বিধায় বলা যায়, সম্পদের চেয়ে জ্ঞানই শ্রেষ্ঠ। 5, জ্ঞানের ব্যাপারে মানুষের মনে কোনো কৃপণতা থাকে না। জ্ঞানী ব্যক্তিদের মন থাকে আকাশের মতো উদার, কিন্তু সম্পদ মানুষকে কৃপণ হিসেবে গড়ে তোলে। সম্পদের প্রতি এক দুর্বল মোহ সর্বদাই তাদের অন্তরে বিরাজ করে। সুতরাং সম্পদ থেকে জ্ঞানই উত্তম। 6, সম্পদ চুরি হয়, ডাকাতি হয়, কিন্তু জ্ঞান চুরি করা অসম্ভব। জোর করে কেউ তা কেড়েও নিতে পারবে না। উহা লণ্ডিত হওয়ার কোনো ভয় নেই, সকলের জন্যই উহা নিরাপদ। তাই ধন সম্পদের তুলনায় জ্ঞান অনেক বেশি উত্তম। 7, জ্ঞানের ক্ষয় নেই, লয় নেই, কোনোদিন ধ্বংস হওয়ার ভয় নেই। একবার অর্জন করলে কোনোদিন তা আর নষ্ট হয় না। কিন্তু সম্পদ ক্ষণস্থায়ী, আজ আছে তো কাল নেই। তাই সম্পদের তুলনায় জ্ঞানই শ্রেষ্ঠ। 8, জ্ঞান এক বিশাল অসীম মহাসাগরের মতো, যার কোনো সীমা আছে না কোনো পরিসীমা আছে। একে মাপে ফেলা যায় না, বেঁধে রাখা যায় না। অন্যদিকে সম্পদ হলো সীমিত, সংখ্যায় গোনা যায়, আকারে ধরা যায়। তাই সত্যিকার অর্থে মূল্যবান হলো জ্ঞান, কারণ এর গভীরতা অগাধ এবং এর আলোয় আলোকিত হয় পুরো মানব সভ্যতা। ৯. জ্ঞান মানুষের আত্মাকে করে উজ্জ্বল, চিন্তার দিগন্তে জ্বলে আলোর দ্বীপ। এটি মনকে করে বিশুদ্ধ, হৃদয়কে করে প্রসন্ন। অপরদিকে সম্পদ প্রায় অন্তরকে করে কলুষিত। তাই প্রকৃত উত্তর চায় যারা, তাদের পথ জ্ঞানই। ১০. জ্ঞান ও সম্পদের তুলনায় জ্ঞানই সর্বশ্রেষ্ঠ। এ কথা কোনো বক্তব্য নয়, এটি সত্যের দীপ্তময় জ্যোতি। কারণ জ্ঞানই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে জন্ম দিয়েছিল সততা, সত্যবাদিতা, ক্ষুধাভীরতা এবং মানবতার মতো মহান গুণাবলী। তার জীবন হয়ে উঠেছিল করুণা, দয়া আর মানবতার প্রকৃত প্রতিচ্ছবি। অন্যদিকে ফেরাউন, নমরুদ কিংবা কারুন যারা ছিল অপার সম্পদের অধিকারী, তারা সে সম্পদের প্রাচুর্যেও হৃদয়ে স্থান দিতে পারেনি বিনয়, সহানুভূতি কিংবা পরোপকারের মতো মহৎ গুণাবলী। তারা হয়নি ধৈর্যশীল বা কৃতজ্ঞ, হয়নি বিশ্বস্ত কিংবা মানবদরদী, বরং সম্পদের অহংকারে তারা হয়ে উঠেছিল আত্মকেন্দ্রিক, কৃপণ ও রক্তচোষা মানুষ। এমনই প্রজ্ঞা আর যুক্তির দীপ্ত আলো ছড়িয়ে দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটি প্রশ্নের উত্তরে ১০টি অকাট্য ও মন ছুঁয়ে যাওয়া যুক্তি উপস্থাপন করে তিনি শ্রোতাদের বিমুগ্ধ করে তুললেন। সকলে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়েছিলেন তার দিকে, তন্ময় হয়ে শুনছিলেন তার কথা। শেষে যখন তার যুক্তি শেষ হল, উপস্থিত সবাই বিস্মৃত অভিভূত হল, বলল, হে আমিরুল মুমিনিন, আপনি সাধারণ কেউ নন, আপনি একজন পরিপূর্ণ জ্ঞান সাধক, একজন পণ্ডিতপূর্ণ চিন্তাবিদ। আপনার জ্ঞানের তুলনা শুধু জ্ঞান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝিয়ে দিলেন জ্ঞান কতটা অমূল্য, কতটা গভীর ও চিরন্তর। ধনসম্পদ ক্ষণিকের, সময়ের ঢেউয়ে তা হারিয়ে যেতে পারে, লুট হয়ে যেতে পারে মুহূর্তেই, কিন্তু জ্ঞান কখনো চুরি হয় না, লুট হয় না, হারায় না। বরং জ্ঞান মানুষকে দেয় স্থায়িত্ব, প্রজ্ঞা, আত্মবোধ এবং আলোকিত চিন্তার দিশা। ধন সম্পদ মানুষকে অহংকারী করে তোলে, অথচ জ্ঞান মানুষকে শিখায় বিনয়ী করে তোলে, নম্র, পরিপূর্ণ ও মানবিক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে এক অনন্য নক্ষত্র। মুসলিম জাহানের চতুর্থ খলিফা হিসেবে তিনি যেমন নেতৃত্ব দিয়েছেন, তেমনি সাহাবায়ে কেরামের মধ্যে ছিলেন সবচাইতে স্পষ্টভাষী। তার বক্তব্য ছিল বাণীর ধারায় দীপ্ত। শব্দে ছিল গভীরতা, যুক্তিতে ছিল অমোঘ সত্য। জ্ঞান, প্রজ্ঞা, সাহসিকতা ও বিচক্ষণতায় তিনি নিজেই ছিলেন একজন জীবন্ত দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হলাম জ্ঞানের নগর, আর আলী হল সে নগরের দরজা। আল্লাহর দরবারে এই দোয়া, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সম্পদের মোহ থেকে মুক্ত করে জ্ঞানের আলোকেই অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করেন। আমিন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদের হৃদয় স্পর্শ করে এমন এক মহান সতর্কতা দিয়েছেন, তোমরা কি আখেরাতকে উপেক্ষা করে দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনেই সন্তুষ্ট হয়ে গেছ? অথচ জেনে রাখো, আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন তো একেবারেই তুচ্ছ।